মানুষের যে এত বুদ্ধি হয়, এই ভিডিও না দেখলে বোঝা যেত না। দেখো, পুরো পাহাড়ের উপর একটা রাজপ্রাসাদ তৈরি করেছে, যেখানে মানুষগুলো ঘুরতে আসে। এখান থেকে পুরো পৃথিবী দেখা। ঝুলন্ত ব্রিজ তৈরি করা হচ্ছে। ব্রিজটি দেখেন মাটি থেকে কত উপরে এবং কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয় এখানে। এবং উপর থেকে যখন কাজটা শেষ হয়ে যায়, উপর থেকে তাকালে নিচের ভিউটা অনেক সুন্দর হয়, দেখলে আসলে প্রাণ জুড়ে যায়। একটা গাছকে ফ্লাইওভারে রূপান্তর করেছে, এত সুন্দরভাবে তৈরি করেছে, মনে হয় জীবন্ত গাছ। শৌখিন মানুষের পক্ষে সবই সম্ভব। একটা জঙ্গলের ভেতরে একটা গাছের উপরে পুরো একটা বাড়ি তৈরি করেছে এবং অবসর সময় কাটানোর জন্য। চায়নাতে শহরের জ্যাম কমানোর জন্য তারা একটা ফ্লাইওভার তৈরি করে। উপর থেকে ফ্লাইওভারটা দেখতে এমন মনে হয় যে এক প্রান্তে ছেড়ে দিলে আপনি কখনো অন্য প্রান্তে পৌঁছতে পারবেন না, এরকম সম্ভব মনে হয়। আর দেখতে এটা অনেক সুন্দর, যেন মন জুড়ে যায়। সমুদ্রের মাঝখান দিয়ে ব্রিজ তৈরি করেছে এবং জোয়ার ভাটার কারণে যখন বড় বড় ঢেউ আসে তখন ব্রিজটিগুলো দেখতে অসম্ভব সুন্দর। এখানে পাহাড়ের ঢালু জায়গাতে কমলার চাষ করা হয় এবং কমলাগুলো যখন পেকে যায় তখন পাহাড়ের ঢালু জায়গা থেকে উপরে তুলতে অনেক কষ্ট হয়। তাই তারা এমন একটা গাড়ি আবিষ্কার করেছে, দেখেন এক চাকার উপরে যখন কমলা তুলে গাড়িতে জ্যাম করে দেয় এবং গাড়িটি আস্তে আস্তে উপরে উঠে চলে আসে। আসলে অনেক দম্পতির একদিন ইচ্ছা হলো তারা ঝুলন্ত অবস্থায় লাঞ্চ করবে, তাই তারা এরকম ব্যবস্থা করলো। দেখেন কত সাহস আর বুদ্ধির জোরে তারা ঝুলন্ত অবস্থায় লাঞ্চ শুরু করলো এবং আশেপাশের মানুষ দেখে অবাক যে তারা এই কাজটা করতে পারে এবং হাত ভালো হলেই শুধু এই কাজটা করা যায়। আমরা সব জায়গায় শুনি যে ঘর ভাড়া দেয় এবং যখন ভাড়াটে যখন ঘর থেকে বের হয়ে যায় তখন নতুন ভাড়াটে আসে, তখন ঘরগুলো পরিষ্কার করে দেয়। কিন্তু চায়নারা এমন করে যে ঘরে আসবাবপত্র থাকা অবস্থায় ঘরটা পরিষ্কার করে, পুরো ঘরে পানি দিয়ে। এবং এই আসবাবপত্র এমনভাবে তৈরি করা যেগুলো পানি পড়লেও কখনো নষ্ট হয় না। দেখেন এমনভাবে পরিষ্কার করতেছে, আমাদের দেশে হলে এই সবগুলো নষ্ট হয়ে যেত, কিন্তু এটা একমাত্র চায়নাতেই সম্ভব যে কোনো জিনিসপাতি নষ্ট হয় না পানি পড়লেও, এবং পানির মধ্যেও পুরো এক সপ্তাহ থাকলে জিনিসগুলো নষ্ট হবে না। যাকে বলা একজন দক্ষতা সম্পন্ন ড্রাইভারই এই কাজটি করতে পারে। বাহ, কত চমৎকারভাবে কাজটি করে ফেললো। ছোটবেলা অনেকে হয়তো মোটরসাইকেল খেলা দেখেছেন অনেক মেলাতে, কিন্তু এখানে দেখেন একটা পুরো একটা গোল চাকার ভিতর দুটা মোটরসাইকেল আগে থেকে ঘুরতেছিল এবং তৃতীয় মোটরসাইকেল উপরে উঠলো এবং সেখানে মানুষকে শুধু খেলা দেখানোর জন্য। কাজটা রিস্ক হলেও তারা কিন্তু অনেক দক্ষতার সাথে এই কাজটি করে। দীর্ঘদিন প্র্যাকটিস করার পরই এটা সম্ভব হয়েছে। দেখেন কত জোরে এবং দুটা মোটরসাইকেল একসাথে ঘুরে এবং তৃতীয় মোটরসাইকেলও তাদের সাথে সাথেই ঘুরতেছে। দেখছেন কত বড় এবং সাহসী ড্রাইভার না হলে সবার পক্ষে কাজ করা সম্ভব। মানুষগুলো এই বাইকারদের এখানে খেলা দেখতে আসে এবং তারা অনেক আনন্দ পায়। দেখেন কত মানুষ এই খেলা উপভোগ করতেছে, শুধু বিনোদনের জন্য এই কাজটা করে। এবং ড্রাইভারদেরকে বলি, ভাই এর অনেক বুদ্ধি আছে, বুদ্ধি না হলে এভাবে মোটরসাইকেল চালাতে পারে না। একটা গোলাকার বৃত্তের ভিতর একসাথে তিনটা মোটরসাইকেল এমনভাবে চালায় এবং কেউ কাকে দেখেন সংঘর্ষ লাগে না, এবং আসলে একটি চমৎকার।